হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। মিঠাই রানীকে নিয়ে স্কুলে এসেছি। তো স্কুলে এসে খুব খিদে পেয়ে গেছে, কি খাওয়া হবে? তো এখানে চলে এসেছি সঞ্চিতার বাড়িতে। তো সঞ্চিতা বললো চলো আজকে বিরিয়ানি ট্রিট সঞ্চিতার তরফ থেকে। তো চলো আমরা যাবো এখন যাচ্ছি বিরিয়ানি কিনতে।
বিরিয়ানি।
এখন বৃষ্টি নেই, তোমরা দেখতে পাচ্ছ আকাশ কিন্তু পরিষ্কার। তো যাই হোক, মিঠাই যখন বাড়ি থেকে বেরোয় ওর ভাইকে বলতে বলতে বেরিয়েছে, ভাই যেন হচ্ছে বৃষ্টিটা থেমে যায়।
ভাইটা কি জিনিস?
গোপাল গোপাল, চলো আমি একটা গেটও খুলতে পারি না।
আরে মো গেট দিতে দিতে ধাপাস করে পুরো উল্টে গেছে, কিন্তু পড়ে গিয়েও আমাদের কোনো ব্যথা পায়নি, খিল্লি করতেই ব্যস্ত।
হ্যাঁ সত্যি কথা, আমি তো ধপাস ধুই করে পড়েছিলাম, কিন্তু তারপর দেখলাম না ঠিক আছে।
চলে এসেছি আমরা দা আর্সেনালে।
চলো চিকেন বিরিয়ানি এক প্লেট নিয়ে নাও। এক প্লেট বিরিয়ানি হবে,
মো এসছে বিরিয়ানি কিনতে, দা আর্সেনালের বিরিয়ানি। বিরিয়ানির সামনে দাঁড়িয়েছে।
হাঁড়ি সমেত নিয়ে চলে যাবো।
ওর খাবার আর তস
আমি কি হাঁড়িটা চাগিয়ে নিয়ে চলে যাবো?
ওর তস হয়েছে না,
অটো দাঁড়িয়ে আছে, আমি ভাবছি হাঁড়িটাকে অটোর মধ্যে দেবো, সু করে বাড়ি চলে যাবো।
ওর তস হয়েছে না বিরিয়ানি খাওয়ার জন্য।
আমি উঠছে ছবিটা উঠছে আদৌ আমার
পাশেই আমাদের মান্না সুইটস আছে, যার মিষ্টি খাওয়ার দরকার,
মিষ্টিগুলো দেখি।
মান্নার মিষ্টি।
এই আমাকে সবাই বলবে যে তুমি, হ্যাঁ হ্যাঁ লেগ পিস দাও। বাড়িতে নিরামিষ, কি কষ্ট হচ্ছে। আঙুলের ডগায় কি ব্যথা সঞ্চিতা?
প্রচণ্ড পরিমাণে।
তুমি একদম টাইট করতে পারছো না।
ফোন পেটা উল্টে আছে,
মানে বলছে উল্টো টাকা দাও, মানে শূন্য শূন্য এক।
এক দাও।
ওয়েটিং ফর this moment, কারণ সঞ্চিতা চলে এসেছে প্লেট নিয়ে, প্লেটে ঢালা হবে বিরিয়ানি।
अभी तो पार्टी शुरू हुई है।
ও স্যালাডও দিয়েছে। হ্যাঁ অনেকে ভাবতে পারো যে আমরা দুজন কেন দু প্লেট বিরিয়ানি অর্ডার করি, মানে নিয়ে আসিনি, কারণ হচ্ছে আমরা তো খুব খাওনদার, এক প্লেটেই আমাদের হয়ে যাবে। আমার তো হয়ে যাবে, সঞ্চিতা বললো ওরও হয়ে যাবে, তো ওই জন্য এক প্লেট বিরিয়ানি এনেছি, কারণ খাবার নষ্ট করার কোনো মানে হয় না। তো লেগ পিস দিয়েছে, একটা আলু দিয়েছে, ডিম দেয়নি বোধহয় ভুলে গেছে, যাই হোক।
বিরিয়ানি একশো দশ টাকা দাম, চিকেন বিরিয়ানি একশো টাকা দাম, সেই কারণে।
তো ফাইনালি আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, এখন খেয়ে বলবো বিরিয়ানিটা কেমন। চলো
দারুণ।
দারুণ। লেগ পিসটা তোমরা ভাবছো একটা লেগ পিস দুজনে কী করে খাবে, কিন্তু আমরা ভাগযোগ করে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। হুম, ভালো বানিয়েছে, খারাপ না।
বললাম তো ভালোই বানানো।
কিন্তু এরা দিয়েছিল পার্লারে, না খাবার মুড ছিল না, এত কাজের প্রেশার ছিল,
তোমার প্রেশার ছিল না, তার প্রেশার ছিল।
তার থেকে আমারই বেশি ছিল। মাংসগুলোকে ফ্রাই করে নেবে ম্যারিনেট করে, সুজন সেদিনকে করলো ওরকম করে।
হুম, আমার
তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি মিঠাইকে আর সোনুকে স্কুল থেকে আনতে। স্কুল নিয়ে স্কুল থেকে নিয়ে আমি বাড়ি চলে যাব, আর সঞ্চিতা চলে আসবে ওর বাড়িতে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, মিনি ব্লগটা। হঠাৎ করে ইচ্ছা হলো ব্লগটা বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি যে কত আনন্দ করছি। তো এই দেখো না, বেশ রোদ ফুটেছে, বৃষ্টি সারাদিন খুব বৃষ্টি হয়েছে, তো এখন রোদ ফুটেছে, বেশ ভালো লাগছে। এবার একটু পরে বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে ঘুমোবো। তো আজকের ব্লগটা এই অবধি। তোমরা আমার ব্লগগুলো যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ব্লগগুলো কেমন লাগছে। তো আমি আর সঞ্চিতা দুজনেই জানাই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও খুব ভালো থাকবো।
বাই।